আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। সো আজকে চলে আসলাম হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এর মাজার শরীফে। ভারতীয় উপমহাদেশের বিখ্যাত সুফি দরবেশ, যার পুরো নাম হযরত শাহজালাল কুনিয়াত মুজাররদ। তিনি দশ হিজরি মোতাবেক তেরো খ্রিস্টীয় সালে বত্রিশ বছর বয়সে ইসলাম প্রচারের লক্ষ্যে অধুনা বাংলাদেশের সিলেট অঞ্চলে এসেছিলেন। সিলেটে তার মাধ্যমে ইসলামের বহু প্রচার ঘটে। সিলেট বিজয়ের পর তার সঙ্গী অনুসারীদের মধ্যে থেকে অনেকেই পীর দরবেশ এবং তাদের বংশধররা সিলেট সহ তথা বাংলাদেশের বিভিন্ন স্থানে বসবাস করেন। তার সফর সঙ্গী ছিলেন তিনশো ষাট আউলিয়া, যাদেরকে নিয়ে তিনি জায়নামাজের মাধ্যমে সুরমা নদী পাড়ি দিয়েছিলেন। সো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমাকে বেশি বেশি করে সাপোর্ট দেওয়ার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আপনাদেরকেও সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও কোনো এক ভিডিওর মাধ্যমে দেখা হবে। আসসালামু আলাইকুম।